আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো যেটা সবার জানা উচিত এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে জানার সুযোগ করে দেবেন। আজকের আমার ব্রেকফাস্ট, এখানে আছে একটা আপেল এবং দুইটা কলা এবং সাথে রেখেছি টক দই। এটা কিন্তু আমি ঘুম থেকে উঠে খালি পেটে ব্রেকফাস্টটা করছি, ফল খাচ্ছি। তো এখন আপনারা আমাকে জিজ্ঞাসা করতেই পারেন যে ভাই সকালে ঘুম থেকে উঠে খালি পেটে ফল খাচ্ছেন, আপনার ক্ষতি হবে না? ক্ষতি তো হওয়ারই কথা, তাই না? তো আসলে ক্ষতি হবে কি হবে না এটাই আমি আপনাদেরকে এখন বুঝিয়ে বলবো। আর আমাদের বাংলা একটা প্রবাদ আছে, ভরা পেটে ফল খালি পেটে জল। আমরা কিন্তু এতটুকুই জানি। সো এখন আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, আমরা যখন কার্বোহাইড্রেট খাই, মানে আমাদের পেটটা যখন ভরা থাকে এবং তার পরপরই যখন আমরা ফল খাই, তো কি প্রবলেমটা তখন সৃষ্টি হয়? ফলে থাকে ফ্রুক্টোজ। এই ফ্রুক্টোজটা যখন কার্বোহাইড্রেটের সাথে মিলিত হয় তখন আমাদের পেটে অ্যালকোহলের সৃষ্টি হয়। তো অ্যালকোহলের সৃষ্টি হলে বাই প্রোডাক্ট আমাদের পেটে গ্যাসের সৃষ্টি হবে এবং গ্যাসের সৃষ্টি হলে কি হবে? গ্যাসের সৃষ্টি হলে আমাদের হার্টের প্রবলেম হবে, আলসারের প্রবলেম হবে, ক্যান্সারের প্রবলেম হবে। গ্যাসের প্রবলেম থেকে মূলত সব রকম প্রবলেমের সৃষ্টি হয়। তো এখন কথা হচ্ছে যে আমরা একটা প্রবাদ জানি, ভরা পেটে ফল, এই প্রবাদটা কি তাহলে মিথ্যে? না, আপনারা আসলে সম্পূর্ণটা জানেন না। এরপরে আরও দুইটা লাইন আছে, যেমন হচ্ছে ভরা পেটে ফল খালি পেটে জল, দলে দলে হসপিটালে চল, এর পরেতে শ্মশান ঘাটে চল। এটা হচ্ছে ফুল প্রবাদ। তার মানে কি? ভরা পেটে ফল খালি পেটে জল, দলে দলে হসপিটাল চল, মানে কি হসপিটালে যেতে হবে আপনাকে ভরা পেটে ফল খেলে, দেন শ্মশান ঘাটে, মানে আমরা মৃত্যুও হতে পারে। আমার কথাটা বুঝতেছেন? তো আপনারা প্রবাদটা জানেন, কিন্তু প্রথম এক দুই লাইন জানেন, পরের পুরোটুকু জানেন না। এটা আপনাদের জানার ভুল। আপনাদের জানার ভুলের কারণে আপনাদের কত বড় ক্ষতি হতে পারে এটা কি আপনারা বুঝতে পারছেন? সো আমাদের জীবনে যতগুলো আমরা প্রবলেম ক্রিয়েট করি তার বেশিরভাগই আমাদের জানার ভুলের কারণে, আমাদের প্র্যাকটিসের ভুলের কারণে। সুতরাং আপনাকে একটা জিনিস আগে প্রপারভাবে জানতে হবে, আপনার জানার কোনো ভুল আছে কিনা, বোঝার কোনো ভুল আছে কিনা। এই যে এত বড় একটা ভুল আপনারা এতদিন জেনে আসছেন, কি কারণে? আপনাদের জানার ভুলের কারণেই আপনাদের এটাই শিখিয়ে আসছে আগে থেকেই। সো আজকে তো জিনিসটা জানলেন এবং ক্লিয়ার হলেন যে প্রবলেমটা আসলে কোথায়। সুতরাং ভরা পেটে অবশ্যই ফল খাবেন না, ফল সবসময় খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন। আমার কথা বুঝতে পেরেছেন? তো আজকে ব্রেকফাস্টে যে জিনিসগুলো খাবো সেটা হচ্ছে, এখানে আমি টক দই নিব, আড়াইশো গ্রাম। এখন আপেলটাকে স্লাইস করব। টক দইয়ের যে পরিমাণটা আমি নিলাম এবং যে এখানে দুটো ছোটো ছোটো কলা নিয়েছি, এগুলো আসলে আপনারা আপনার ওয়েট অনুযায়ী বা আপনার গোল অনুযায়ী আপনারা এগুলো সেট করে নেবেন। আমি যা খাচ্ছি দেখা দেখি আপনারা ওই পরিমাণই খাবেন তা না। বডি টাইপ যদি আমার মতো হয়ে থাকে তাহলে আপনারা ওই পরিমাণ নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আর টক দই আপনার হেলদি গাটসের জন্য ভালো, আপনার মেটাবলিজম স্পিডটাকে অনেক স্ট্রং করে দিবে টক দই। সো টক দই খাওয়াটা খুবই ভালো, রেগুলার খাওয়ার চেষ্টা করবেন। আর আপেলে ফাইবার থাকে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট, কলা ন্যাচারাল সুগার সোর্স, কলাতে আয়রনের পরিমাণ অনেক বেশি। তো মহিলাদের যাদের আয়রনের প্রবলেম আছে তারা একটু কলা খাওয়ার চেষ্টা করবেন, প্রতিদিন একটা অথবা দুইটা। এই হচ্ছে আমার খাবার টক দই, এখানে জাস্ট মিশিয়ে দিব এবং এটাকে পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট রাখলে যেটা হবে, টক দইয়ের যে পানিটা আছে না, হালকা যে পানিটা ছেড়ে দিছে, এটা আপেলটা শুষে নেবে এবং এটা আরও অনেক গ্রেভি হয়ে যাবে। Final look. So আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা হবে এবং ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, টেক কেয়ার।